বেজে গেছে লোকসভা ভোটের দামামা। সব রাজনৈতিক দল নিজেদের লোকসভা ভোটের প্রার্থী দিয়ে দিয়েছেন। ইতিমধ্যে প্রচারের ময়দানে নেমেও পড়েছে সব রাজনৈতিক দল। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে শনিবার উদয়নারায়ণপুরের খিলায় বর্ধিত কর্মী সভা হল তৃণমূল কংগ্রেসের। কর্মী সভার শেষে পদযাত্রা করেন। উপস্থিত ছিলেন প্রার্থী সাজদা আহমেদ, উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা সহ তৃণমূল নেতৃত্বরা।
জানেন, কিন্তু পার্টিকে আপনারা কি দেবেন? একটু ভালোবাসা দেবেন, দিদির হাতকে আপনারা শক্ত করবেন। যেভাবে দিদি আপনাদের তার উপর উপরে তাকিয়ে থাকেন, আপনারা ওনার ওনার আপনার আপনারা ওনার শক্তি আছেন। আপনারা মানে দিদির সাথে থাকুন, দিদির হাতকে শক্ত করুন। একটা মানে বুটান বাটন টিপে আপনাদেরকে একটা বাস ভোট করতে হবে, এদিক ওদিক ভোট আপনারা নষ্ট করবেন না। দিদির সাথে থাকুন। দিদি আমাকে প্রার্থী করেছেন, আপনি সাজদা আহমেদের সাথে থাকবেন, সমীর পাঞ্জের সাথে থাকবেন।
ভাগ করে দফায় দফায়, একটা দুটো নয়, মানুষকে সত্তরটি প্রকল্পের মধ্যে আবদ্ধ করা হয়েছে। যে প্রকল্পগুলো সবটাই মানুষমুখী, মানবমুখী, উন্নয়নমুখী, কল্যাণমুখী। তাই কোনো জায়গাতে একটি ভোটও যেন অন্য জায়গায় না যায়। সেদিকে কে কোথায় হনুমানের দল আসবে, কে কোথায় গদ্দার আসবে, সেদিকে কান্নপাত করার দরকার নেই। আপনাদের একটি কাজ, শুধু একদম আগামী বিশে মে আপনি আপনার পাড়ার সমস্ত মানুষকে নিয়ে উৎসব আকারে, যেন দুর্গা উৎসব আসছে, যেন ঈদ উৎসব আসছে, দল করে নিয়ে গিয়ে একদম বুথের মধ্যে গিয়ে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে সাজদা আমাদের অনুকূলে বোতাম টিপে আপনাদের ভোটটা দিতে হবে, সেটাই আপনাদের কাজ। সেই কাজের জন্য আমরা আজকে বলতে এসেছি। ইতিমধ্যে আপনাদের দেয়াল লিখনের জন্য সমস্ত রসদ আমরা দিয়েছি। এখনো কিছু কিছু জায়গায় ঠিক ঠিকভাবে দেয়াল লিখনটা হয়নি। দেয়াল লিখন শেষ হলে আমরা ফ্লেক্স দেব, ফ্লেক্সগুলো লাগানো হলে তারপর আমরা পোস্টার লিফলেট দেবো বাড়ি বাড়ির জন্য। মহিলারা বাড়ি বাড়ি যাবেন। আমি মা বোনেদের নমস্কার জানাই, সালাম জানাই, শ্রদ্ধা জানাই। মা বোনেদের কোনো ঘাটতি নেই। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস তারা উজাড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তথা সাজদা আহমেদের হাত তারা ধরবেন। কিন্তু আমার পুরুষ ভাইদের, আমার বন্ধুদের, আমার কাকাদের একটু বলতে চাই, কোনো জায়গাতে ঘাটতি রাখলে চলবে না। এই নির্বাচন যাতে ছাব্বিশে নির্বাচনে আপনারা গায়ে হা লাগিয়ে ঘুরতে পারেন, তার জন্যই আপনাদের মার্জিনটাকে করতে হবে। আমাকে ভাবি বলছিলেন যে জেলার মিটিংয়ে কেন যায়নি। জেলার মিটিংয়ে যদি মহিলা মিটিং হয়, মহিলারা বক্তব্য রাখেন, সেখানে সব নেতারা পুরুষরা বক্তব্য রাখে। আমার দেখে লজ্জা লাগে, আমি যার কারণে সেসব মিটিংয়ে যাইনি। আমি আমার এখানে মহিলারা মিটিং করলে আমি নিচে বসি, আর আমার বোনেরা আমার ওপরে বসে তারা সভা চালায়। আমি তো গল্প করার জন্য নয়, যে যার কাজ সে তার ঠিক ঠিকভাবে রাখলেই হবে। নরেন্দ্রবাবু, নরেন্দ্র মোদী জানেন তো, তিনি দেন শুধু ভাষণ।